আজ আমি আপনাদের সকলকে ছোটবেলায় নিয়ে যাব। আমার পুরো বিশ্বাস আপনাকে একবার হলেও চোখে জল নিয়ে আসবে। আমার বিশ্বাস আপনাকে অনেক কিছু মনে করে দিবে। আমার বিশ্বাস আপনাকে আপনার সেই সকল বন্ধুদের কথা মনে করে দিবে যারা হয়তো আজ আপনার কাছে আশেপাশে নেই। হ্যাঁ বন্ধুরা, আমাদের ছোটোবেলাটা ঠিক এমনটাই ছিল জানেন। আমাদের হাতে কোনো ফোন ছিল না, ছিল না কম্পিউটারে গেম খেলার মতো কোনো চিন্তা ভাবনা। আজ আমি আপনাদের সেই সমস্ত জিনিস আপনাদের মনে করে দেব, নিয়ে যাব আপনাদের সকলকে সেই ছোট্টবেলা যেটা আমরা সকলে খুব মিস করি। তো চলো যাই একটু ছোটোবেলা। আমরা কি বলতে পারবো নবান্নের উৎসবে কিষানের সাথে রাত জেগে বাড়ির উঠানে গরু দিয়ে ধান মারার দৃশ্য দেখিনি? যাদের শৈশব আর কৈশোর গ্রামে কেটেছে তাদের জীবনে এই দৃশ্যগুলো চোখের দূরবীনে সাজানো আছে মহামূল্যবান স্মৃতির অ্যালবাম হয়ে। আজকে আমাদের এই দ্রুততার জীবনে একটু যদি অবসরে বসে যায় তাহলে আমাদের চোখের সামনে প্রথমে যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো শৈশব আর কৈশোরের চিত্র। আমরা চোখ বন্ধ করে মুহূর্তে দেখে নেই স্মৃতির অ্যালবাম। মনের উঠানে দৌড়াদৌড়ি করে ছেলেবেলার দৃশ্য, দল বেঁধে সকালে মক্তবে যাওয়া, স্কুলের ক্লাস শুরুর আগে এলোমেলো দৌড়ঝাঁপ, গোল্লাছুট, কাবাডি, দড়িবান্ধা, কানামাছি, বউচি খেলার দিনগুলি। স্কুল থেকে ফিরে খাবারটা খেয়েই বিকালে মাঠে ফুটবল, ক্রিকেট খেলা, কখনো স্কুল ফাঁকি জাল দিয়ে মাছ ধরা, নাড়ার ভুঁড়ে বড় বড় গর্ত করে গোবর দিয়ে বাঁশের চোঙ্গা লাগিয়ে ইটভাটা বানিয়ে ধোয়া দেওয়া খেলার সেসব দিনগুলো কী করে ভুলি। গায়ের দক্ষিণ পাশে ছোট ছোট পুকুরগুলোতে লাফ দিয়ে সাঁতার কাটা, আঁকাবাঁকা খালগুলোতে বাঁধ দিয়ে সেচ করে মাছ ধরার সেই দিনগুলো কি করে ভুলি। অবাধ্য জীবনে দুরন্ত স্মৃতিগুলো কখনো মনে হয় ছুটে যায় সেই গায়ে, ডেকে নেই সব বন্ধুদের, আবার দল বেঁধে নিয়ে সেই শৈশবের পথে ছুটে যায়। আমাদের শৈশব হারিয়ে গেছে, সেসবের সঙ্গে হারিয়ে গেছে অনেক খেলা। এখন সেসব খেলার কথা মনে হলে খেলার সঙ্গীদের কথা মনে পড়ে যায়, মনে পড়ে শৈশবের হারিয়ে যাওয়া খেলা আর স্মৃতির কথা। আমরা উদাস হয়ে যাই কিছুক্ষণের জন্য হলেও। ছোটবেলায় সাদা কালো টিভি দেখানোর জন্য যখন বাড়ির চালে উঠে অ্যান্টেনার ঘোরাতে হতো, আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না। ছোটবেলায় সেই দিনগুলো যেন একটা জীবন্ত চিত্র। সুনিবিড় শান্তিনীর দক্ষিণের খোলা জানালা, সারি সারি সুপারি গাছের সাথে মায়ের নষ্ট হয়ে যাওয়া আঁচলের টুকরা দিয়ে বাঁধানো দোলনায় টলমল পুকুরের পানি আমাকে আজও হাতছানি দিয়ে জাগ্রত করে। ছোটবেলায় গ্রামের মাটির ঘর, বাঁশের বেড়া, নেড়া দিয়ে বাঁধা চাল, ঘন সেই সবুজ প্রাকৃতিক দৃশ্য শ্বাস নিঃশ্বাস নিয়ে বড় হয়েছি। এখনকার গ্রামে ইট পাথরের জীবনে যখন হাঁপিয়ে উঠি, বুকের ভেতরে জমানো হতাশাটা যখন বাতাসে ভাসিয়ে দিয়ে চোখ বন্ধ করে আরামদায়ক খাটে শরীরটা হেলিয়ে নিদ্রা দেই, তখন আমার চোখের সামনে খেলা করে দিগন্ত বিস্তৃত শস্য শ্যামল সবুজ খেলার মাঠ, নীল আকাশের মুক্ত তারা, সোনালি ধানের শীষ।